পুলিশ গাড়ি ধরলো কেন?
জানি না।
ওনাদের বক্তব্য আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি ভুল করে।
আজকে নেশা করে গাড়ি চালাচ্ছেন?
না,
নেশা করেননি?
লিমিট আছে।
পূর্বে প্রশাসনিক সতর্কতা ছিল মদ খেয়ে মোটরসাইকেল চালানো যাবে না দোলে। আজ হোলির দিনে মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে বাইক চালানোর অভিযোগে শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদারের নেতৃত্বে পুলিশ একটি বাইক আটক করেছে। বাইকটিতে সাইলেন্সার পাইপও ছিল না, যা শব্দ দূষণের কারণ। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ শান্তিপুর বাইপাস সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে এক যুবক তার বন্ধুকে নিয়ে অত্যন্ত দ্রুত গতিতে বাইক চালাচ্ছিলেন। পরে আটককৃত বাইকটি শান্তিপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দুই যুবককে থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয় প্রশাসন সাধারণ জনগণকে অনুরোধ করেছে, হোলির আনন্দ যেন ট্রাফিক নিয়ম ভঙ্গের মাধ্যমে বিপজ্জনক হয়ে না ওঠে। পুলিশের এই ধরনের তৎপরতায় সাধারণ নাগরিকরা স্বস্তি প্রকাশ করেছেন।
ওনারা বলছেন যে আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি।
তো পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
সেটা না, হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো, এটুকুই তো আমাদের মোটিভ।
তো বাইকের তো সাইলেন্সারের পাইপও নেই আপনাদের।
তাছাড়া সাইলেন্সারের বাইক উনি তো বললেন যে সার্ভিসিংয়ে দিয়েছিলেন, তারপর ওখান থেকে খুলে রেখেছেন। এবার ওনারা আজকে বাইক দিচ্ছিলেন না, তো আমরা কী করবো? বাইক তো আমাদের লাগবে, পায়ে হেঁটে তো আমরা বিদ্যানন্দপুর থেকে এখানে আসা সম্ভব না, না স্যার? তেইশ কিলোমিটার তো আমাদের পায়ে হেঁটে আসা সম্ভব না, তো আমাদের বাইকটা তো নিতেই হবে।
বাইকে তো বিকট শব্দ হচ্ছে, এটা তো শব্দ দূষণ হয়।
বেকড হচ্ছে না, লিমিট হচ্ছে।
সাইলেন্সারের পাইপ না থাকলে কেমন শব্দ হয় আপনি জানেন তো?
বেকর হচ্ছে একদম বেকর হচ্ছে, এটা তো ইঞ্জিনের সার্ভিস, এটা তো তাহলে কেটিএমকে আপনাদেরকে কিছু একটা করতে হবে
না, বেকড হচ্ছে, আরে ইঞ্জিনের সার্ভিস এটা হচ্ছে।
মানে কেটিএম বাইক সাইলেন্সারের পাইপ না থাকলেও চালানো যায় আপনারা বলতে চাইছেন?
না, সেটা আমি বলছি না, বাট ওনারা যেহেতু করে দিয়েছেন তো সেহেতু আমরা, আমি আপনি কি চাইছেন যে আমরা পায়ে হেঁটে তেইশ কিলোমিটার সম্ভব বলুন?
কেটিএম আপনারা সাইলেন্সার ছাড়াও চালান, আপনার ইচ্ছে।
আমার তো এখানে চাওয়াচাওয়ি কোনো ব্যাপার না।
তাহলে আপনি বলুন স্যার,
তা আপনি ভিডিও করছেন, আপনার
ঠিক আছে,
তেইশ কিলোমিটার কি সম্ভব পায়ে হেঁটে?
সম্ভব?
আপনি বলুন। আমাদের ওখানে যেহেতু কোনো কাউন্টার নেই, আমরা এখানে আসতেও পারবো না,
আপনি ভিডিও করছেন, আপনার দায়িত্ব আছে।
আপনার নাম?
কোনো চান্সেস নেই। আমার নাম সৌরভ বিশ্বাস, এখানেই এসেছিলাম, জাস্ট একটা নর্মাল হোটেলে।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
লিমিটে আছেন? গাড়ি সাইলেন্সারের পাইপ কোথায়? বিকট শব্দ হচ্ছে তো।
হরিপুর আগের দিন খুলে দিয়েছে,
তো বিকট শব্দ বলা গাড়ি নিয়ে
আগের দিন খুলে দিয়েছে, সেটা আমি কি করতে পারি?
কে খুলেছে?
হরিপুরে পুলিশ খুলেছে,
আপনার যেটা অরিজিনাল ছিল সেটা লাগাননি কেন?
অরিজিনালটাই খুলেছে।
হ্যাঁ, অরিজিনালটা খুলেছে।
তাহলে সাইলেন্সার ছাড়া আপনি বাইক চালাচ্ছেন?
হ্যাঁ, আছে।
হ্যাঁ,
সাইলেন্সার সাইলেন্সার ছাড়া বাইক,
সার্ভিসিং ছাড়া ওনারা দিয়ে দিয়েছেন, কি করবেন
সার্ভিসিং ছাড়া চালাচ্ছি, সাইলেন্সার ছাড়া না।
সাইলেন্সার ছাড়া?
সাইলেন্সারটা এসসি লাগানো ছিল, সেটা হরিপুর খুলেছে।
এবার? আজকের দিনে তো হেঁটে পায়ে হেঁটে ঘোরা সম্ভব না, না স্যার?
আচ্ছা আচ্ছা।
আজকে তো রাস্তায় প্রচুর লোক,
সেটা হরিপুরে পুলিশ খুলেছে।
ওনারা বলেছেন দিয়ে দেবেন,
একটা বসন্ত উৎসব চলছে, তার মধ্যে এইভাবে ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
ওনারা বলেছেন দিয়ে দেবেন,
কিছু করার নেই ওখানে, এখন পুলিশে বলেছে হরিপুরে পরে দিয়ে দেবে।
ওনারা বলেছেন দিয়ে দেবেন, এবার আমরা কি করতে পারবো?
কী করতে পারি যদি না দেয়?
আপনার নাম? আপনার নাম?
রঞ্জিত ঘোষ, বিদ্যানন্দ।
বাড়ি কোথায়?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।